pappu automobile সবসময় দামে খেলা হবে। 23-এর গাড়ি আছে মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা,
FZS version 3 রয়েছে, double disc single channel ABS, 55,000।
হ্যাঁ, double disc 55,000 টাকা, 2V
162B রয়েছে, double disc single channel ABS।
38,000-এ Apache RTR, গাড়িটাও একদম এক্সট্রা ফিটেড লাগানো রয়েছে।
18 লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
928 কিলোমিটার।
মিটারটা দেখি দাও,
ও মাই গড, সিবির দামে এসপি, সিবির দামে এসপি, মানে আজকের অপশন একই দামে তিন কালার অপশন।
এখানে তিনটে অপশন রয়েছে।
ভাই সাহেব কালারটা দেখো একদম চকচক করছে। BS6 এত ফাইন একটা কন্ডিশনের গাড়ি 27,000 টাকা।
27,000 টাকা
ধাক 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 কারণে লাগা 26,000 টাকায়।
একদম।
এটা হচ্ছে 20, এটা 25, এটা 22। বন্ধুরা আবারও চলে এসেছি, আবারও চলে এসেছি কুলপির বুকে সবচাইতে ফেমাস শোরুম পাপ্পু অটোমোবাইলসের নতুন কালেকশন বস, নতুন কালেকশন, আবারও ব্যাক টু ব্যাক কালেকশন, আবারও নতুন কালেকশন। যত পড়বে গরম, যত পড়বে গরম, আসতে হবে কি Pappu automobile second hand bike showroom কুলপিতে। আজকের কালেকশনটা একটু এক ঝলক দেখিয়ে দাও কি রয়েছে ভাই। একদম brand new collection, SP Shine BS6, Glamour, SP Shine BS4, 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 BS4। ভাই BS4 বলতে তো হাঁপিয়ে যাবে তো, এতগুলো BS4 রয়েছে। এখানে হচ্ছে সিবি শাইন, গ্ল্যামার, গ্ল্যামার মানে মাইলেজেবলের ঝড়। ওপারে রয়েছে দেখো, ওপারে রয়েছে MT 50, FZS version 3, version 3, version 3, version 3, কি বস এতগুলো version 3, version 2, Apache RTR, NS, RS কি নেই, এভরিথিং কালেকশন রয়েছে। ওপারে হচ্ছে স্কুটির কালেকশন, এপারে হচ্ছে মাইলেজেবল কালেকশন। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পাচ্ছেন। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো বস, সাবস্ক্রাইব করো বস, কারণ সাবস্ক্রাইব না করবে তাতে ভালো ভালো স্টক মিস করবে। সো যাই হোক, আজকের এই স্টকগুলো দেখানোর জন্য আমাদের কুন্তলদাকে ডেকে নেবো। কুন্তলদা আজকের কি কি স্টক কি কি দামে রেখেছে সবাই দেখে নেওয়া যাক। কুন্তলদা এদিকে এসো, কাম here. কেমন আছো বলো?
হলো, ভালো আছি, ভালো আছো তো?
খুবই ভালো আছি। আবারও back to back collection Pappu automobile চলে গেছে।
একদম পয়লা বৈশাখ চলে গেছে, অনেক গাড়ি বেরিয়ে গেছে, তার জন্য আরো একবার সেই অফার যারা মিস করেছে তাদের জন্য নিয়ে চলে এসেছে।
আচ্ছা, মানে মিস করতে হবে না, মিস হবে না, আসতে হবে।
পাপ্পু না, কার মিস করবে না, একদম অবশ্যই আসতে হবে। এলে তো বুঝতে পারবে দাম কেমন রয়েছে, তা একদম দামে খেলা হয়ে যাবে।
আবার কিন্তু কালেকশন কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, নিউ নিউ স্টক ঢুকেছে।
প্রচুর নিউ নিউ স্টক ঢুকেছে একদম।
তো মোটামুটি আজকে স্টার্টিং প্রাইস কি রয়েছে?
20,000, 20,000
20,000। কেন 15,000 16,000 সে গাড়িগুলো কোথায় গেল?
বেরিয়ে গেছে পয়লা বৈশাখ, এত অফার দিয়েছি, এত কাস্টমার সব বেরিয়ে গেছে।
ও বস 15,000 20,000 গাড়িও চাইলে পাবে, কিন্তু বেরিয়ে গেছে কি আছে, ঢুকে যাবে।
অবশ্যই পেয়ে যাবে, ঢুকে যাবে একদম।
তো মোটামুটি বেরিয়ে গেছে, ঢুকে যাবে, আসবে কিভাবে বলে দাও।
অ্যাড্রেস রয়েছে Kulpi, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
আচ্ছা
তো কলকাতা বা কলকাতা বাইরের সাথে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন। শিয়ালদা থেকে সাউথ স্টেশন ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর ট্রেন বা নামখানা যে কোনো ট্রেন ধরে আপনি লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বলবে কুলপি বাস স্ট্যান্ডে যাবো। কুলপি বাস স্ট্যান্ড থেকে ঠিক ডান হাতে একটু এগিয়ে এলে বাঁদিকে ভারত পেট্রোল পাম্প আর ডান দিকে ইন্ডিয়ান অয়েল রয়েছে, দুটো পেট্রোল পাম্প ঠিক মাঝখানে রয়েছে আমাদের pappu automobile. স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, বা গুগল ম্যাপে সার্চ করবে pappu automobile, লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি আমরা কালেকশন দেখা শুরু করি, তার মধ্যে কি কি অফার রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে আর কি কি গাড়ি রয়েছে সবটা দেখে নেবো।
অবশ্যই।
চলো কালেকশন শুরু করা যাক। আর তার আগে অবশ্যই করে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে চলো গুরু, MT-15 দিয়ে করি শুরু নাকি?
একদম।
একদম দারুণ একটা কালেকশন। ও মাই গড, এত ফাইন কালেকশন, ভার্সন 2 তাই তো?
ভার্সন 2 রয়েছে।
মার্কেটে বিক্রি হচ্ছে কত? 1 লাখ 25, 30, 35। আজকের কত?
pappu automobile সবসময় দামে খেলা হবে, প্রত্যেক শোরুম ডিল চ্যালেঞ্জ দিয়ে আমাদের দাম করা হয়।
আচ্ছা কত?
23-এর গাড়ি আছে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000।
আচ্ছা 120। ও মাই গড, 1,20,000, এত ফাইন একটা শ্রী গ্রিন MT-15।
MT-15 রয়েছে pappu automobile.
কোথায় আসতে হবে? এই ব্র্যান্ডের উপর আসতে হবে, Pappu automobile, back to back collection. দাদা MT-15 কিন্তু আজকের একটা রয়েছে, ধরো 4-5 বন্ধু আসলো একসাথে, পাবে কি?
এই মুহূর্তে একটা রয়েছে, আরো স্টক ঢুকে যাবে অবশ্যই অবশ্যই করে দেবো একদম।
চেষ্টা করবে আবার এনে দেওয়ার। চলো 120, এত ফাইন কন্ডিশনের MT-15। চলো এরপরে নেক্সট।
FZS version 3 রয়েছে, double disc, single channel ABS, 2020-র গাড়ি আছে, red colour,
হ্যাঁ, double disc, red colour, দারুন কালার, দারুন কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, এভরিথিং is okay একদম। দাম কত হবে?
মাত্র 58,000, 58,000।
58,000। ভাবা যায়, 58,000 টাকায় পাচ্ছ তোমরা ভার্সন 3, এত সুন্দর একটা গাড়ি, রেড কালার। সুন্দর দা বলেছে কি, যত পড়বে গরম আসতে হবে কি pappu automobile এই শোরুম, তাই তো?
Pappu automobile একদম।
তাহলে 58,000, 58,000 টাকা।
সবে তো শুরু, সবে তো শুরু, এখনো পড়ে আছে FZS, দেখে নাও।
সবে তো শুরু গুরু, এখনো ভরে ভরে কালেকশন রয়েছে। চলো নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, এটাও ভার্সন 2। চলো নাম্বার 2টা ব্লু কালার।
এটা রয়েছে 2020-র গাড়ি, double disc, single channel ABS, আর 1000 টাকা ডিসকাউন্ট, 57,000 টাকা, 58,000, 57,000।
আচ্ছা 57, 58, 57। চলো 58, 57, দারুণ গাড়ি। চলো নেক্সট,
এটা যে ভার্সন 3 রয়েছে, double disc, single channel ABS, 19-এর last 20 দিকের গাড়ি আছে, 55,000 টাকা,
58, 57, 55।
57, 55।
ও মাই গড, চলো 55,000 টাকা। চলো নেক্সট,
এটা সেম 19-এর লাস্টের গাড়ি আছে, double disc, single channel ABS, 55,000,
55,000 টাকা। ও মাই গড, চলো 55,000 টাকা, 55 টাকা। পরপর দুখানা অপশন, দুখানা কালার কি একই কালার।
একই কালার রয়েছে।
চলো ভার্সন 2, ও মাই গড, ভার্সন 2 রয়েছে, দারুণ একটা কন্ডিশন। টায়ারটা দেখো একদম ব্র্যান্ড নিউ টায়ার। দাদা দাম কি রাখবে?
2018 লাস্ট 19-এর দিকের গাড়ি আছে, দাম মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, 45,000।
মাত্র 45,000 টাকা, 45,000। সঙ্গে কি কি গিফট রাখছো?
2 লিটার পেট্রোল, একটা করে হেলমেট,
2 লিটার পেট্রোল, একটা হেলমেট।
একটা হেলমেট, দুটো হেলমেট, একদম
আর যদি গার্লফ্রেন্ড নিয়ে আসে দুখানা হেলমেট। চলো তোমারও সেফটি থাকবে, তোমার গার্লফ্রেন্ডেরও সেফটি থাকবে। চলো দুখানা হেলমেটের সঙ্গে মাত্র 45,000।
45,000।
ও ভাই সাহেব, এটা কি রয়েছে? Red colour, বাংলার ঘোড়া বাঘ।
Red colour RTR 160,
চলো
162B রয়েছে, double disc, single channel ABS,
2V, বিশাল জনপ্রিয় একটা গাড়ি, এবিএস মডেল কিন্তু। টায়ারটা দেখো ভাই, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
দুটো টাওয়ার ব্র্যান্ড নিউ, গাড়ি কন্ডিশন একদম A1 condition রয়েছে।
আর লেগ গার্ডটাও একদম এক্সট্রা ফিটেড লাগানো রয়েছে, মানে এত ফাইন করে রেখেছে গাড়িটা, পুরো এভরিথিং ইস ওকে।
এক্সট্রা ফিচার লেগ গার্ডও।
চলো দাম কি হবে?
2020-র লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 60,000 টাকা।
60,000 ABS, ABS double disc 2V, এত জনপ্রিয় একটা গাড়ি 60,000-এ তোমরা পেয়ে যাচ্ছ ভাই।
ABS ওয়ালা গাড়ি, ডবল ডিসের গাড়ি, ABS, double disc single channel ABS.
আর কথা হবে না, কথা হবে না কোনো, নিয়ে যাও বস, নিয়ে যাও। চলো এরপরে হোয়াইট কালার।
White colour রয়েছে, 2016 লাস্ট 17 দিকের গাড়ি আছে, এটাও ডবল ডিসের গাড়ি আছে।
আচ্ছা ও ভাই সাহ, টায়ারটা দেখো, দারুণ একটা টায়ার, হোয়াইট কালার। দাম কত হবে?
দুটো টায়ার ব্র্যান্ড নিউ টায়ার দাদা আছে।
দাম কত হবে? 40,000 নাকি?
না না, 40 কোথায় দাদা, pappu automobile যেটা অফারে খেলা হয়, মাত্র 38,000 টাকা,
কত? 38,000-এ Apache RTR, red colour 60, white colour 38।
38।
এরপরে
NS 160 রয়েছে,
দাদা এর কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর তো, NS তাই তো?
NS 160
160। চলো দারুণ কন্ডিশন কিন্তু।
একদম A1 condition রয়েছে, double disc double channel ABS।
কত গাড়ি? কত গাড়ি?
2022-এর গাড়ি আছে, 2022-এর গাড়ি
22-এর গাড়ি। দাম কত হবে?
মাত্র 62,000 টাকা, 62,000
62। চলো 22-এর গাড়ি NS 160 মাত্র পাবে তোমরা 62,000। এই ব্র্যান্ডে আসতে হবে 62,000, সঙ্গে হেলমেট, তেল বুক ভরা ভালোবাসা ফ্রি।
ফ্রি একদম।
চলো এরপরে নেক্সট পালসার 125,
পালসার 125 125 BS6-এর গাড়ি আছে,
ব্ল্যাক কালার। ও ভাই সাহেব ব্র্যান্ড নিউ টায়ার দাদা, ডিস মডেল। দাম কত হবে?
2021-এর গাড়ি আছে, দাম মাত্র 46,000 টাকা,
2021-এর গাড়ি 46,000।
মাত্র 46,000 একদম।
চলো বন্ধুরা 46,000-এ 125 পালসার পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট 150
পালসার 150 রয়েছে, সামনে ডিস পেয়ে যাবেন, A1 condition রয়েছে গাড়িটা, দেখা
ডিস মডেল। ও ভাই সাহেব মানে গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, তাই তো?
আসবে, তেল দিয়ে দেবো, হেলমেট দিয়ে দেবো, শুধু চালিয়ে নিয়ে বাড়ি চলে যাবে একদম।
শুধু বাড়ি চলে যাবে। চলো দাম কি হবে?
2018 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা। পালসার 150 2018 লাস্টের গাড়ি আছে, 35,000 টাকা
35,000 টাকা। কি বলছো দাদা? 150, এত ফাইন কন্ডিশনের গাড়ি তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র জলের দামে 35,000 টাকা।
একদম।
চলো next X blade, X blade red colour,
Honda X-Blade
খুবই কম দেখা যায় কিন্তু এই গাড়িটা, মানে সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু দাদা
প্রচুর ডিমান্ড রয়েছে তো, গাড়ি থাকে না শোরুমে, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড রয়েছে।
প্রচুর ডিমান্ড। হোন্ডার গাড়ি মানে ডিমান্ড থাকবেই। এলইডি মডেল তাই তো?
এলইডি মডেল
ও ভাই সাহেব ডিস মডেল, টায়ার কন্ডিশনটাও খুবই ভালো, গাড়ির কন্ডিশনে কোনো সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, ড্রেন নেই, এত ফাইন কন্ডিশন। দাম কত হবে?
19-এর লাস্টের দিকের গাড়ি আছে, 20-র দিকে, মাত্র 53,000 টাকা,
আচ্ছা 53,000, 53,000 টাকা।
53,000।
চলো 53,000 টাকায় তোমরা পাচ্ছ হোন্ডার X blade, X blade.
Honda X-Blade
চলো নেক্সট
অ্যাভেঞ্জার
অ্যাভেঞ্জার 150 স্ট্রিট তাই তো?
bullet,
mini bullet 150 street, street model. ও ভাই সাহেব টায়ার কন্ডিশনটা দেখো, দুখানা টায়ার একদম মনের সঙ্গে কথা বলবে, এত ফাইন কন্ডিশন রয়েছে। দামটা কত হবে দাদা?
2018 লাস্টের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
আচ্ছা 35,000।
এত ফাইন কন্ডিশন। চলো 35,000 আনো আর নিয়ে চালাও অ্যাভেঞ্জার 150 স্ট্রিট। চলো আরো একটা রেড কালার।
এটা রয়েছে 160 স্ট্রিট রয়েছে,
আচ্ছা এটা 160, ওটা 150।
রয়েছে এটা 160 রয়েছে।
আচ্ছা
এটা 20 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 52,000 টাকা।
মানে নিয়ে গেলে কিন্তু ঠকবে না, এত ফাইন কন্ডিশন, দারুণ কন্ডিশন।
একদম
তোমরা নিয়ে গেলে কিন্তু ঠকবে না। মোটামুটি ভিজিট করো আর নিয়ে যাও, আর কমেন্ট করে জানাও দাদা গাড়িটা কেমন হয়েছে, তাই তো?
অবশ্যই একদম।
আর কুন্তল ভাইকে ফোন নাম্বার রয়েছে, ডিস্টার্ব করো, এত ভালো ভালো গাড়ি রয়েছে, বন্ধু বান্ধবকে নিয়ে আসলেও এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু। চলো এরপরেও কালেকশন রয়েছে, ওপারে স্কুটির কালেকশনও রয়েছে, চলো ওপারের কালেকশনগুলো দেখবো। চলো নেক্সট থাকছে কি সিটি 100, ও সিটি 110X।
সিটি 110X
মানে মোটামুটি এই লাইনে যে কটা গাড়ি দেখাবো আর এই লাইনে যে কটা গাড়ি দেবো, প্রত্যেকটা গাড়ি তেল সার্ভিসের রাজা, মাইলেজ রাজা, মাইলেজ কিং বলতে পারো।
মাইলেজের রাজা একদম।
চলো সিটি 110X
city 110X রয়েছে, 2022-এর গাড়ি। দাদা হবে হবে খেলা হবে।
কত?
22-এর গাড়ি মাত্র 38,000 টাকা,
38,000, 22-এর গাড়ি।
22-এর গাড়ি আছে,
ও মাই গড, এত ফাইন কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র 38,000।
38,000।
কেন আসবে না, এর জন্যই আসতে হবে, ভিজিট করতে হবে। এরপরে কি দেখাবো? HF deluxe. ও ভাই সাহেব, দাদা এটা কি নতুন গাড়ি না সেকেন্ড হ্যান্ড?
গাড়ি সেকেন্ড হ্যান্ড, গাড়ির কিন্তু কন্ডিশন নিউ কন্ডিশন রয়েছে।
কন্ডিশন নিউ আছে, একদম ব্র্যান্ড নিউ। মানে টায়ারটা দেখো একদম মোটামুটি কত 500 5000 6000 চলা মনে হয়,
928 কিলোমিটার রানিং।
928 কিলোমিটার।
মিটারটা দেখি দা,
ও মাই গড, চলো 928 কিলোমিটার রানিং। দেখো কি বলবো আর, একদম নতুন গাড়ি পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ডের দামে। সেকেন্ড হ্যান্ড থেকে সেকেন্ড হ্যান্ড কত দাম?
2024-এর লাস্টের দিকে, মানে বেশি বয়স না, 9-10 মাসের গাড়ি রয়েছে, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা 60,000 টাকা। তো মোটামুটি নতুনের থেকে কত টাকা মানে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে?
ক্যালকুলেটর বুঝতে পারবেন অনেক টাকা ডিসকাউন্ট রয়েছে,
অনেক টাকা ডিসকাউন্ট হচ্ছে। নতুনের দাম মোটামুটি এখন 1 লাখের কাছাকাছি হয়ে গেছে।
1 লাখের কাছাকাছি হয়ে গেছে।
সেখান থেকে তোমরা এত কমে পাচ্ছ মাত্র 900 kilometre run, HF deluxe. চলো next
Super Splendor BS4 Swan engine, নামে সুপার কাজেও সুপার, কিন্তু
super Splendor. ও ভাই সাহেব, সোয়ানো ইঞ্জিন মানে কি কোনো কথা হবে না, চোখ বন্ধ করে নিয়ে যাও, দারুণ কন্ডিশন।
চোখ বন্ধ করে একদম। 2018 লাস্টের গাড়ি আছে, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা
আচ্ছা কত? 38,000 টাকা। ও মাই গড, 38,000 টাকায় সুপার স্প্লেন্ডার, সুপার কন্ডিশনের গাড়ি।
একদম।
চলো নেক্সট গ্ল্যামার।
হিরো গ্ল্যামার রয়েছে BS4, এটা সন ইঞ্জিন, 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 43,000 টাকা।
আচ্ছা 43,000 টাকায় গ্ল্যামার পাচ্ছ বন্ধুরা, 43,000 টাকা। আজকে 50,000 টাকা যেটার প্রয়োজন নেই। এটা কিন্তু আবার ডিস মডেল বন্ধুরা, ড্রাম ব্রেকের সঙ্গে নয়, কিন্তু ডিস মডেল পেয়ে যাচ্ছ 43,000 টাকায়।
এর ডিস রয়েছে তিনটেই, BS4 Glamour আছে, তিনটেই ডিসের আছে।
এটাও ডিস, এটাও ডিস, এটাও ডিস। চলো নেক্সট, এটা 17 লাস্ট।
এটা 2017 লাস্ট, এটা সন ইঞ্জিন আছে, 35,000 টাকা।
আচ্ছা ও সোয়ান ইঞ্জিন, এটাও তো সোয়ান ইঞ্জিন, এটাও সোয়ান ইঞ্জিন, এটাও সোয়ান ইঞ্জিন, সব কটা সোয়ান ইঞ্জিনের গাড়ি।
এটাও সন ইঞ্জিন,
বা তেল সার্ভিস কত? 60 প্লাস দেবেই।
60 প্লাস মাইলেজ রয়েছে একদম, 35,000 টাকা,
চলো দাম কত এটা?
দাদা গ্ল্যামার গাড়ি
গ্ল্যামার গাড়ি 17 লাস্টের গাড়ি 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। গ্ল্যামার গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র, গরমের দিনে যদি না নিয়ে যাও চরম মিস করবে কিন্তু, 35,000 টাকায়। চলো নেক্সট, আরো একটা হচ্ছে গ্ল্যামার 2019।
আর এটা গ্ল্যামার রয়েছে, এটা 2019-এর গাড়ি আছে,
আচ্ছা ডিস, এটাও ডিস মডেল, তার কন্ডিশনটা দেখো আর গাড়ির কন্ডিশনটা দেখো, সব কটা মিলিয়ে নিয়ে যাও। দাম কত হবে?
43,000 টাকা,
43,000 টাকা, 43,000 টাকা, ঠিক তো?
43,000 টাকা, 43,000 টাকা একদম।
চলো 43,000 টাকা। এরপরে থাকছে সিবি শাইন, সিবি 2017।
সিবি শাইন রয়েছে, 2017 লাস্টের গাড়ি আছে, মাত্র 38,000 টাকা।
আচ্ছা সিবি শাইন 2017 গাড়ি 38,000 টাকা।
সিবি শাইন গাড়িটা দেখি একদম ফ্রেশ গাড়ি রয়েছে, 38,000 টাকা,
আর কি বলবো বস, সিবি শাইন পাচ্ছ একদম জলের দামে, লুটে নাও। গরমের দিনে ফলের রস লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও।
লুটে নিয়ে যাও।
চলো এরপরে এসপি BS4 dish model, এটা কিন্তু কার নেই বা ডিস্ক রয়েছে, আর গাড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর, ম্যাট রেড না সরি খয়েরি কালার।
হন্ডা শাইন এসপি রয়েছে BS4,
চলো দাম কত হবে
এটা রয়েছে 2017 লাস্টের দিকে গাড়ি আছে, 38,000 টাকা।
এর দামে?
সিবির দামে শাইন এসপি,
সিবির দামে এসপি, সিবির দামে এসপি।
দামে এসপি
চলো নেক্সট আরো একটা, এটাও ডিস্ক রয়েছে বাট কান নেই, দামটাও নিশ্চয়ই এর দামে হবে।
অবশ্যই। 18 গাড়ি আছে 38,000 টাকা।
ব্লু কালার, মানে আজকের অপশান একই দামে তিনখানা অপশান, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, একই দামে তিনখানা অপশান, তাই তো?
তিনটে অপশান রয়েছে, তিনখানা অপশান রয়েছে।
চলো এরপরে দেখাবো কান প্লাস ডিস্ক
এটা রয়েছে 2019-এর গাড়ি আছে, 19-এর গাড়ি BS4 ডিসের সাথে পেয়ে যাবেন
2019-এর BS4 কান সমেত।
মাত্র 45,000 টাকা।
ভুলভাল বলছো কেন দাদা, মাথা কি গরম হয়ে গেছে? 45,000 টাকায়, 50,000 টাকা দিতে হবে না, আরো কমে দিচ্ছে
অফার এমন দিচ্ছি, আরও কমে দিচ্ছি, মাত্র 45,000 টাকা 19-এর গাড়ি আছে।
45,000 টাকায় গাড়ি, কিন্তু কন্ডিশন কিন্তু একদম লা জবাব কন্ডিশন, ডিস্ক প্লাস কান। চলো আরো একটা ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, এটাও ডিস্ক প্লাস কান।
এটা 2019-এর লাস্টের গাড়ি আছে, মাত্র 47,000 টাকা, 47,000।
আচ্ছা 47, 2019-এর শেষের গাড়ি 47। কন্ডিশন দেখো, কন্ডিশন আর লুক মোটামুটি আজকে সিবি শাইন এবারে এসপি শাইন BS4 তোমাদের 50,000 দিতে হবে না, 45, 47 রয়েছে কি গ্ল্যামার 2023
23-এর গাড়ি স্টেক মডেল, স্টেক মডেল রয়েছে,
এসটেক মডেল। ও ভাই সাব কালারটা দেখো একদম চকচক করছে, এত ফাইন একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে। টায়ারটা দেখো, গাড়ির কন্ডিশন কি হবে কোনো কথা হবে না, শুধু আসবে আর দাম দেবে নিয়ে যাবে। কত?
2023-এর গাড়ি আছে মাত্র 57,000 টাকা, মাত্র 57,000 টাকা।
57,000 টাকা। মোটামুটি এখন কিন্তু গ্ল্যামার কিনতে গেলে কিন্তু 1 লাখ 5-6 হয়ে গেছে, সেখানে মাত্র
5-6 না দাদা, 1,10,000-এর উপরে হয়েছে
10-এর উপর হয়ে গেছে, সেখানে মাত্র আর মাত্র পাচ্ছ 57,000।
একদম।
এত সুন্দর একটা কন্ডিশন ডিস মডেল। চলো next BS6, BS6।
SP 125 BS6
ও ভাই সাহেব BS6 condition দেখো, মানে শোরুমে যদি BS6 না থাকে সেই শোরুমের কিন্তু মানে কি মানে কালেকশন কিন্তু সম্পূর্ণতা পায় না।
একদম।
সেখানে রয়েছে BS6, এত ফাইন একটা কন্ডিশনের গাড়ি, দুখানা টায়ার কিন্তু একদম দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে। 2023
তো 23-এর গাড়ি আছে মাত্র 68,000, 68,000।
68,000, মোটামুটি আজকে 70 দিতে হচ্ছে না, 70 থেকে অনেক টাকা দাম কমিয়ে দিয়েছে, 68,000, 2,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, 68 BS6।
একদম।
চলো next TVS sports, TVS sports 2000
TVS sports রয়েছে, 2022-এর গাড়ি আছে, BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি, 22-এর লাস্টের দিকে গাড়ি আছে, মাত্র 43,000 টাকা, 43,000।
BS6 এর গাড়ি 2022, আচ্ছা 43। চলো 43,000 টাকায় পাচ্ছ ব্ল্যাক এর সঙ্গে রেডের কম্বিনেশন। ও ভাই পাশে একটা রেড কালার রয়েছে, মানে আজকের জোড়ায় জোড়ায় দুখানা অপশন, কালার কম্বিনেশনও আলাদা আলাদা।
অপশান রয়েছে একদম।
চলো এটা কত গাড়ি?
এটা 2016 লাস্ট 17 দিকে গাড়ি আছে, 17 গাড়ি বলতে পারো,
2017 গাড়ি বলতে পারো। আচ্ছা রেড কালার কত দাম হবে?
মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়,
30,000 টাকা। ও মাই গড, লুটে নিয়ে যাও 30,000 টাকায় 60 প্লাস মাইলেজ পাবে কিন্তু।
60 plus mileage.
এটাও পাচ্ছ 43, এটা পাচ্ছ 30,000। চলো এরপরে Passion X Pro disc model, combi ব্রেকের সঙ্গে, কালার কম্বিনেশনটা খুবই ভালো, গাড়ির কন্ডিশন একদম ভালো।
Passion X Pro
2019-এর শেষ,
19-এর শেষের দিকের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
19-এর শেষ, 32,000 টাকা।
19-এর শেষের গাড়ি 32,000 টাকায় Passion X Pro রয়েছে,
Passion Pro, Passion X Pro হিরোর মডেল কিন্তু ভাই, ডিস মডেল আবার, টায়ার কন্ডিশন দেখো, মাত্র আর মাত্র লুটে নিয়ে যাও, গরমের দিনে লুটে নিয়ে যাও, না তো চরম মিস করবে কিন্তু।
32,000 টাকা। লুটে নাও, লুটে নাও।
চলো এরপরে ভিক্টর, আচ্ছা
টিভিএস ভিক্টর, এটা রয়েছে প্রিমিয়াম এডিশনের সাথে পেয়ে যাবেন,
BS6, আচ্ছা BS4, sorry BS4।
BS4, BS4
চলো BS4
2018 লাস্টের গাড়ি আছে, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা, ডিস মডেল, 18 লাস্টের গাড়ি, মোটামুটি 55 প্লাস মাইলেজ পেয়ে যাবে, মাত্র আর মাত্র 33,000।
18 লাস্টের গাড়ি 33,000 টাকা একদম।
চলো রেড কালার,
এটা রয়েছে 2017 লাস্টের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 33,000 টাকা,
আচ্ছা 35,000 টাকা, 33, 35, দুখানা ভিক্টর, দুখানা কালার, দুখানা অপশন, লুটে নিয়ে যাও pappu automobiles থেকে।
দুখানা অপশান রয়েছে।
চলো নেক্সট রয়েছে কি সিবি শাইন,
সিবি শাইন রয়েছে
মানে ওল্ড is gold, পুরনো হলে কি হবে, সোনা গাড়ি, সোনা সোনা সোনা।
একদম।
চলো কত?
2014-র গাড়ি আছে, 27,000 টাকা।
27,000 টাকায়, 27,000 টাকায় 2014-র গাড়ি বন্ধুরা, 14-র গাড়ি ভেবে নাও, নিয়ে যাও আর নিয়ে চলে যাও। চলো এরপরে mini bullet,
mini bullet V15, ধাক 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 ধাক
ধাক ধাক ধাক ধাক, মানে ধাক্কে ধাক্কে কারণে লাগা, এত সুন্দর একটা কন্ডিশন ভাই, ব্লু কালার, 17 লাস্ট, কত?
একদম। 2017 লাস্টের গাড়ি, 17 লাস্ট, এই ধাক ধাকের মতো দাম দেবো মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা
26,000 টাকা, 26,000, ধাক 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 ধাক্কে কারণে লাগা, 26,000 টাকায়, সঙ্গে তেল, হেলমেট ফ্রি।
একদম ফ্রি।
চলো নেক্সট নেভি,
হন্ডা নেভি
বাবা বেবি চালাবে হোন্ডা নেভি, শর্ট পিক আপের শর্ট গাড়ি। চলো কত দাম?
2017 লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 22,000 টাকা
22,000 টাকায় নেভি চালাবে, নেভি। ও মাই গড, টায়ারটা দেখো, মোটামুটি নিয়ে যাওয়ার পরে 3 থেকে 4 বছর তো চালাতে পারবে, টায়ারটা যা সুন্দর রয়েছে।
একদম।
চলো এরপরে FZS
FZS
2 version 2 ডিস মডেল
version 2 রয়েছে, 2015 গাড়ি, মাত্র 22,000 টাকা, 22,000।
22,000। চলো 22,000 টাকায় 2015 গাড়ি পেয়ে যাচ্ছ ভার্সন 2। চলো নেক্সট ডিসকভার
ডিসকভার 125 ডিসের সাথে পেয়ে যাবেন, ডিসও রয়েছে।
125। ও মাই গড, ডিস মডেল কত দাম?
16 লাস্টে 17 দিকে গাড়ি আছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা,
25,000 টাকায়। চলো বন্ধুরা 25,000 টাকায় ডিসকভার পাচ্ছ 2016 শেষের গাড়ি, 25,000 টাকা।
16 শেষের গাড়ি।
চলো ডিসকভার,
ডিসকভার রয়েছে, এটা 125 ডিসের সাথে পেয়ে যাবেন, 13-র গাড়ি আছে, মাত্র 20,000 টাকা,
এটাও ডিস্ক, ও মাই গড। চলো 13 গাড়ি 20,000 টাকা।
20,000 টাকা।
চলো 20,000 টাকায়, এটা হচ্ছে 20, এটা 25, এটা 22, 22, এটা 26, 27, 35, 33, 32, 30, 43।
22, 26, 27, 35, 33, 32, 30, 43।
চলো এরপরেও স্কুটির কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই বস।
অবশ্যই এখনো শেষ নেই, এখনো তো সবে শুরু।
ও মাই গড, এবার দেখো স্কুটির লম্বা লাইন আপ, ওই মাথা পর্যন্ত অনেকগুলো স্কুটি রয়েছে। নাম্বার 1 কি রয়েছে এটা?
দাদা টিভিএস জুপিটার সবে showroom থেকে বেরিয়ে এসছে দাদা,
জুপিটার, মানে নতুন শোরুম থেকে বেরিয়ে সেকেন্ড হ্যান্ড শোরুমে চলে এসেছে, মানে কাস্টমারের বাড়ি বেশি দিন সময় নেয়নি।
সবে এসছে একদম।
কত দাম? কত?
সময় নিয়েছে, গাড়ি চালায়নি, গাড়ি চালায়নি, 10-11 মাসের গাড়ি, নতুন গাড়ি,
চালায়নি, একদম নতুন গাড়ি। কত? 500-600 কিলোমিটার চলা,
553 কিলোমিটার চলে আছে,
553 কিলোমিটার চলা বন্ধুরা, অরিজিনাল চলা 553 কিলোমিটার। দাম কি হবে?
মাত্র 24-এর গাড়ি, মাত্র 62,000 টাকা, 62,000।
2024 62,000, 2024 62,000। চলো এনটর্ক ডিস মডেল 2021-এর গাড়ি, তাই তো?
2021-এর লাস্টের দিকে গাড়ি আছে, এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন, রেস এডিশনের সাথে পেয়ে যাবেন মাত্র 56,000 টাকা, 56,000 টাকা।
আচ্ছা, রেস এডিশন 56,000 টাকা, 56,000 টাকা। চলো এরপরে জুপিটার, না সরি অ্যাক্সেস, অ্যাক্সেস।
জুপিটার সুজুকি অ্যাক্সেস রয়েছে, BS6-এর গাড়ি, 2022-এর গাড়ি আছে,
আচ্ছা, এটাও ডিস্ক মডেল
মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। চলো 52। জেডার
আমার রেজেটা রয়েছে 2021-এর গাড়ি,
2021 50,000,
এটা pappu automobile দাদা, pappu automobile, মাত্র 48,000, 48,000।
কত? 49, 48,000। চলো 48,000 জেডার। এরপরে
এটা 2021-এর গাড়ি আছে, 46,000।
আচ্ছা কত? 46,000, 48, 46। চলো রেড কালার
এটাও 2021-এর গাড়ি আছে, 46,000।
46, 46, দুখানা অপশন, দুখানা কালার, দুখানা একই দাম। চলো নেক্সট অ্যাপ্রিলিয়া।
অ্যাপ্রিলিয়া,
দাদা এর আগে একটা অ্যাপ্রিলিয়া ছিল, বেরিয়ে গেছে না?
এর আগে দুটো তিনটে ছিল,
এটা আর একটা অ্যাপ্রিলিয়া।
এটা নতুন ঢুকে এলো,
আচ্ছা দাম কি হবে?
মাত্র 33,000 টাকা, 33,000 টাকা অ্যাপ্রিলিয়া।
33,000 টাকায়। ও মাই গড, 33,000 টাকায় অ্যাপ্রিলিয়া, একদম রোয়া পিক আপ, রোয়া গাড়ি। চলো এরপরে থাকছে ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এজ।
ম্যাস্ট্রেজ রয়েছে, 2022-এর গাড়ি, BS6-এর গাড়ি আছে, মাত্র 45,000 টাকা।
আচ্ছা 45,000, 45,000 টাকা। চলো নেক্সট
ম্যাস্ট্রো আছে, 2018 লাস্ট, 19-এর দিকের গাড়ি আছে, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। চলো নেক্সট।
হন্ডা অ্যাভিয়েটর,
অ্যাভিয়েটর,
17 লাস্ট 18-র দিকের গাড়ি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000, 35,000 টাকা। গ্রাজিয়া
হন্ডা গ্রাজিয়া আছে, 18 শেষের গাড়ি আছে, মাত্র 38,000 টাকা।
38,000, 38,000 টাকায়। চলো নেক্সট।
সুজুকি অ্যাক্সেস 125, 2018-র গাড়ি আছে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা। চলো 25,000 টাকায় অ্যাক্সেস। চলো এরপরে
রেজেট
রে জেড, রে জেড, আচ্ছা,
16 লাস্টের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা,
ওল্ড is gold, 16 লাস্টের গাড়ি, মাত্র আর মাত্র 32,000।
32,000।
দাদা ঠিকঠাক আছে নাকি হাঁপিয়ে গেছো?
ঠিকঠাকই আছে একদম, একদম
একদম ঠিকঠাক আছে তো? মোটামুটি আজকের যা কালেকশন দেখিয়েছি বস, মানে কালেকশনের শেষ নেই। এছাড়াও কালেকশনের যা গাড়ি নেই সেই গাড়িও কিন্তু আনার ব্যবস্থা থাকবে, থাকবে।
অবশ্যই একদম।
স্ক্রিনের নাম্বার রয়েছে
স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করো বা কমেন্টে জানাও দাদা আমার এই গাড়ি লাগবে, অবশ্যই করে দেবো।
একদম। তাহলে কি করতে হবে লাস্টে বলে দাও, লাইক কমেন্ট শেয়ার।
চ্যানেলটাকে ফার্স্ট টাইম যদি ভিজিট করে থাকো, ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধু বান্ধবকে চ্যানেল ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তোমার স্বপ্ন পূরণ হয়, বন্ধু বান্ধবের স্বপ্ন পূরণ হয়ে যায়। চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।
আর একদম আর কষ্ট করে ভিজিট করতে হবে pappu automobile.
pappu automobile
এখান থেকে তেল থাকছে, হেলমেট থাকছে, সঙ্গে ভালো গাড়ি থাকছে। আর হেলমেট পরেই কিন্তু অতি অবশ্যই গাড়ি চালাতে হবে, কারণ safe drive save life.
অবশ্যই save life.